হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করছি সবাই আজকে আমার ফুল ব্লগটা দেখবেন। আজকে আমি ঢাকাতে চলে যাচ্ছি। আমার সাথে আছে আমার দুই পুত্র, একজন হচ্ছে ওখানে ফিটার খাচ্ছে আর একজন হচ্ছে এখানে খেলতেছে। আমরা যাচ্ছি হচ্ছে কর্ণফুলী লঞ্চে, যদিও আমার সাথে আমার কাজিন আছে, ওর কেবিনটাও আলাদা, ওইটাও দেখাবো। আর হচ্ছে কর্ণফুলী লঞ্চের কেবিনগুলো কেমন হয় আর সিঙ্গেল কেবিন কেমন হয় আজকে আমি সেটাই দেখাবো। তো এটা হলো আমার সিঙ্গেল কেবিন। সো চলেন দেখি যে ভেতরটা কেমন। এই যে ফার্স্টে হচ্ছে দরজাটা লক করে দিলাম। এই যে আমার বাচ্চারা বসে আছে, একজন ফিডার খাচ্ছে। সো এটা হলো বেড, আমি এবং আমার দুই ছেলে অনায়াসে এখানে ঘুমাতে পারবো। আর আমার সাথে দেখেন কতগুলো ব্যাগ, এখানে একটা বস্তা আছে আর এখানে একটা চেয়ার দেওয়া আছে। আর এটা হলো লঞ্চের বেলকনি। আও খুলতে পারতেছি না কেন, খোল রে বাবা, এটা খুলতে পারতেছি না। সো আপনি হচ্ছে এই বেলকনি থেকে একদম সুন্দর সব ভিউ এনজয় করতে পারবেন। আর এটা হলো ওয়াশরুম, এই যে। আর বাচ্চা কাচ্চার মায়েরা যখন একা একা যাওয়া আসা করে, আর এর জন্য কিন্তু কর্ণফুলীর সিঙ্গেল বা ডাবল রুমগুলাই বেস্ট, কারণ এগুলোর সাথে অ্যাটাচড ওয়াশরুম থাকে, বেলকনি থাকে, কোনো প্যারা নাই। বাচ্চারা এখানে অনায়াসে যত ইচ্ছা খেলতে পারে। এই যে এখানে কিন্তু বেলকনিতে বেশ ভালো স্পেস আছে, আমি খুলতে পারতেছি না এখন, সো যখন খুলতে পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে মানুষ বলে না যে বরিশালের খাতার গাঠি, এটা কিন্তু ভুল, তবে ব্যাগের গাঠি বলা যেতে পারে। যেমন আমার সাথে আমার দুই বাচ্চার দেখেন কতগুলো ব্যাগ, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট, সো আটটা ব্যাগ। তো চলেন দেখি যে আমার আপুর রুমটার কি অবস্থা। এইটা হলো আমার রুম, ওইটা হলো আমার আপুর রুম। এই যে, আর এখানে কিন্তু বেশ ভালো স্পেস আছে, এখানে বাচ্চারা খেলতে পারবে। এই যে আফরা আর সেইটা হচ্ছে বল নিয়ে অলরেডি ঝগড়া করতেছে, এই যে দুইজন খেলতেছে। আর এভাবে কিন্তু যাওয়ার সময় অনেক ধরনের খাবার পাবেন। এই যে এখানে হচ্ছে বাদাম, তারপর ছোলা, সবকিছুই পাওয়া যায়। তো চলেন দেখি যে আপুর রুমটা কেমন। আমাদের দুজনের যেহেতু single room, so same same. এটা হলো আপুর সিঙ্গেল কেবিন। আমার বেলকনি তো আমি দেখাতে পারি না, এই যে দেখেন সেম সেম বেলকনি। এই যে কি সুন্দর, এখানে চেয়ারে বসে বসে হচ্ছে চা কফি খাওয়া যাবে। রাতের ভিউ কিন্তু অনেক সুন্দর থাকে, আমি সেগুলো রিলসে শেয়ার করে দিব। তো এই হচ্ছে আপুর রুমের বেড, সাথে হচ্ছে ওয়াশরুম, আর সাথে আপুর অনেক অনেক ব্যাগ। আফরা মাম্মি, এখানে হচ্ছে আমার কাজিন আমাদের জন্য কেক বানিয়ে পাঠিয়েছে। যেহেতু আমার বাচ্চারাও কেক খেতে পছন্দ করে, তারপর আফরা কেক খেতে পছন্দ করে, তো মেইনলি হচ্ছে বাবুদের জন্যই পাঠাইছে। এটা হলো রসমালাই কেক। আর আমার কাজিনের পেজের নাম হচ্ছে আপনার শান্তাস কেক স্টুডিও পেজ। আর আপুর রুমের লাইটটা একদমই অন্ধকার।